আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে উমামা ফাতেমা যে ইসলামী ছাত্র শিবির এবং ছাত্রদলকে নিয়ে একটা মন্তব্য করেছে প্রিয় দর্শক, সেটারই একটা চূড়ান্ত জবাব দিয়েছেন ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সভাপতি এস এম ফরহাদ ভাই। উমামা ফাতেমা এই নাস্তিক মুরতাদ, এই ইসলাম বিদ্বেষী, এই উমামা ফাতেমা সে বলেছিল যে
দুইটা গ্রুপকেই এখানে চাপ দেন যে শিবিরকে তার সকল হল কমিটি প্রকাশ করতে হবে এবং ছাত্রদলকে যে কমিটি তারা প্রকাশ করেছে সেটাকে তাদের বাতিল করতে হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের হল কমিটি প্রকাশ করতে হবে, আর ছাত্রদল যেসব জায়গা কমিটি প্রকাশ করেছে সেগুলো বিলুপ্ত করতে হবে। তো এই ধরনের পাগলের প্রলাপ উমামার বক্তব্যের জবাব দিয়েছেন ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সভাপতি এস এম ফরহাদ ভাই। চলেন তিনি কি বলেছে আমরা একটু শুনে আসি।
কালকে একজন দেখলাম, বেশ হাসলাম অনেকক্ষণ, একজন বলেছে ছাত্রদলের কমিটি বিলুপ্ত করতে হবে আর শিবিরকে কমিটি দিতে হবে। একজনের বক্তব্য দেখলাম, আমি অনেকক্ষণ হাসলাম, মানে অদ্ভুত ব্যাপার, শিবিরের কমিটি সে দিবে না আমি দিব। আমরা শিক্ষার্থীদের কমিটমেন্ট দিয়েছি তো আমরা আমাদের কর্মসূচি কিভাবে চালাবো সেই কমিটমেন্টের বেসিসে চালাচ্ছি। কারো বাইরের মানে ফেব্রিকেটেড প্রস্তাবনা, কারো কারো হচ্ছে সাজানো গুছানো প্রস্তাবনা, উদ্দেশ্য প্রণোদিত কথার ভিত্তিতে শিবির চলে না। শিবির তার দলীয় নির্দিষ্ট প্রিন্সিপালের ভিত্তিতে ছাত্র শিবির চলবে এবং সেই কমিটমেন্ট অনুযায়ী শিবির চলছে আর কি।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন এস এম ফরহাদ ভাইয়ের বক্তব্য। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।